তামিম ইকবালের কাছে পৃথিবীর সেরা ডাক্তার মারুফ, যিনি তার বুকে রিং পরিয়েছিলেন। শুধু তামিম না, বিশ্বের অন্যতম সেরা সিঙ্গাপুরের চিকিৎসকরা বলেছেন কেপিজি হাসপাতাল যা করেছে সেটাই ছিল সেরা। হার্ট অ্যাটাকের সময় জীবন মৃত্যুর মাঝে সেই গল্পের কথা বলতে গিয়ে তামিম ইকবাল জানিয়েছেন ভুল মাঠে হেলিকপ্টারের নামা কিভাবে বাঁচিয়েছিল তার জীবন। জাকির হোসেন জ্যাকি এবং শাহিন আলমের তোলা ছবিতে সেই গল্প শোনাচ্ছেন তাহমিদ অমিত।
আমি যতটুকু জানতাম আপনি প্রথমে অসুস্থ বোধ করলেন, তারপরে নিজেই গেছেন হাসপাতালে, তারপরে নিজে আবার আসলেন।
হ্যাঁ, মানে বেসিক্যালি ওদিন খেলার দিন আমার ব্যথাটা শুরু হয়। সো ব্যথাটা যখন শুরু হয় তখন আমি আমি মনে করছিলাম it is gas. So gas হয়ে আমি অত সিরিয়াসলি নিই নাই, বাট যখন ব্যথাটা বেশি বেড়ে যায় তখন আমি হসপিটালে যাই and then they did E C G and everything. তখন ইসিজিটাও ক্লিয়ার ছিল। তো তখন ওরা একটা ব্লাড টেস্ট করে এটা কনফার্ম করে যে হার্ট অ্যাটাক হয়েছে। সো অ্যান্ড then আমি ওখান থেকে হেলিকপ্টার আসছে, হেলিকপ্টারের জন্য যাওয়ার জন্য যখন যাচ্ছিলাম, then I had another big attack R I collapsed completely. তো তখন মানে আমি যদি হেলিকপ্টারে উঠে যেতাম তাহলে একটু হেলিকপ্টারটা এক নম্বর মাঠে ল্যান্ড না করে দুই নম্বর মাঠে ল্যান্ড করে গিয়েছিল। সো এক নম্বরে যদি থাকতো হয়তো বা আমি উঠে যেতাম।
অনেকে ভাববেন তামিম ইকবালের সাভারের একটা হসপিটালে রিং পরানো হবে।
আমি এক্সট্রিমলি লাকি আমি ওখানে রিং পরেছি, কারণ আমি যখন সিঙ্গাপুরে যাই ট্রিটমেন্ট করার জন্য তখন ওরা আমাকে একটা কথা বলেছে যে Tamim, they have done a fantastic job. আমরা যে রিংটা পরাইতাম, যে স্টেন্টটা বসাইতাম, ওরা এক্স্যাক্টলি সেম স্টেন্টটাই বসাইছে। So I am very lucky and thankful to all of them, কেপিজিতে যারা আছেন, স্পেশালি ডক্টর মারুফ থেকে নিয়ে ইচ অ্যান্ড এভরি ওয়ান।
সে সময় মানুষের দেখলাম অনেকে হয়তো আপনাকে অপছন্দ করে, আমি ভাবতাম বা লাইক এরকম কিছু, সে মানুষটা স্ট্যাটাস দিয়ে বলছে যে আল্লাহ, আমি সেদিন রোজার মাস ছিল, রোজার জন্য বিনিময়ে হলো।
না ভাই, আমি আমি হ্যাঁ আমি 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 এটা রিসেন্টলি বলছিলাম যে আসলে কি ক্রিকেটে করেছি বা কি করি নাই, এই জিনিসগুলো মানুষও ভুলে যাবে, আমিও হয়তো বা একটা সময় যায় ভুলে যাব। বাট ওই দুইটা দিন পুরো দেশটা আমার জন্য যেভাবে করে দোয়া করেছে বা যেভাবে রেসপন্স করেছে, এটাও হয়তো বা মানুষ ভুলে যাবে, কিন্তু আমি ভুলতে পারবো না।
কেপিজি তো কাছাকাছি কিছু ব্যবস্থা, ধরেন এটা যদি আপনার রংপুরে হতো বা অন্য কিছু হতো, খুব টাফ কাজ, মানে ওই জায়গা থেকে কোনো।
আমার কাছে একটা জিনিসই আমি বলবো যে দেখেন, এটার এটার গিলটি আমি নিজেও। আমরা ছোট ছোট কেস হইলে বা কিছু হইলে আমরা দেশের বাইরে চলে যাই চিকিৎসা করার জন্য, আমি নিজেও যাই, আমার নিজের পরিবারকেও আমি পাঠাই। বাট আমার কাছে মনে হয় যে we should start believing our doctors. যে মুহূর্তে আমরা সবাই মিলে আমাদের ডক্টরদেরকে বিশ্বাস করা শুরু করব যে whatever the treatment they are giving is the best, Automatically hospital build হবে, অটোমেটিকলি the best hospitals দেশে এসে যাবে। বাট আমার নিজের এক্সপিরিয়েন্সে এতটুকু কনফিডেন্স তো আসছে, যদি আল্লাহ মাফ করুক, হার্টের যদি কোনো কিছু হয়, আমি যতই বড় ডক্টর দেখানি না কেন, আমার number one doctor has have to be Doctor Maruf, because উনি আমার হার্টের ভিতরে ঢুকেছেন, উনি স্টেন্টটা সেট করেছেন। সো আমার যে কে যাকেই দেখাই না কেন, the first opinion I have to take it from him, and I am extremely happy to take it from him.
Tahmid Amit, Jamuna Sports, Dhaka.